প্রথমবারের মতো নিজের ছেলেকে প্রকাশ্যে আনলেন কলকাতার অভিনেত্রী নুসরাত। ছেলেটিকে দেখে মনে হচ্ছিল এ যেন অবিকল যশ। নুসরাতের কোলে ছোট্ট ছেলেটির নাম হচ্ছে ঈশান। নুসরাতের কোলে দেখা যাচ্ছে ছোট্ট ঈশানকে। আর এই প্রথমবার ছেলেকে প্রকাশ্যে আনলেন এই জনপ্রিয় অভিনেত্রী। কেক কেটে পালন করলেন মাতৃদিবস, সঙ্গে থাকলো বিশাল উপহার। আর নিজের ছেলের মুখ এই প্রথমবার প্রকাশ্যে আনলেন এই অভিনেত্রী। ভক্তদের কথা অনুযায়ী এ যেন অবিকল যশ। 2021 সালের সেপ্টেম্বরে এক ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেন নুসরাত। বাবার সঙ্গে নামের মিল রেখে নাম রাখেন ঈশান। এরই মাঝে কেটে গিয়েছে 3 বছর। ছেলের ছবি পিছন থেকে তুলে এতদিন পোস্ট করতেন সোশ্যাল মিডিয়াতে। তবে গতকাল মাতৃদিবসের উপলক্ষে ছেলের ছবি এই প্রথম আনলেন ক্যামেরার সামনে। সেদিন কেক কেটে মাতৃদিবস পালন করলেন এই অভিনেত্রী। মাতৃদিবসের দিনই ছেলের মুখ প্রথম দেখালেন। কুকড়ানো চুলে মুখে আঙ্গুল দিয়ে মায়ের কোলে বসে আছে ছোট্ট ঈশান। গোলাপি শিফন শাড়িতে এদিন নিজেকে সাজিয়ে তুলেছিলেন নুসরাত। আর ঈশানকে দেখে অনেকে কমেন্ট করেছেন ঈশান দেখতে পুরোপুরি তার বাবার মতো। অনেক অনুরাগীরাই এই একই কথা বলেছেন। ছবির কমেন্টে ভালোবাসা ভরিয়ে দিয়েছেন নুসরাতের অনুরাগীরা।